বাগমারা বাড়ি মানে শক্ত মেজাজের মানুষ, এক হাঁটু কাদা দিয়েও তারা চলবে, মহিষের গাড়িতে তারা চলা অভ্যাসী, শক্ত থেকে শক্ত, ভারী থেকে ভারী কাজ করা অভ্যাসী মানুষ মানে হলো বাগমারার মানুষ। পক্ষে কথা বলার কয়েকটা জিনিস আছে। এক, সিয়াম। দুই, কোরআন। কোরআন তেলাওয়াত করলে কোরআন বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। তার মধ্যে কেউ যদি নিয়মিত ঘুমানোর সময় সূরা মুলক পড়ে, কত আয়াতের সূরা এটা? 30 আয়াতের, তাহলে বিচারের মাঠে এমন শক্তভাবে আপনার পক্ষে দাঁড়াবে, যতক্ষণ পর্যন্ত ক্ষমা ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত সূরা মুলক আপনার কাছ থেকে যাবে না। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন যে রাতে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হবে না। খুব শক্ত হয়ে দিন কাটাবেন, যে কোনো মূল্যে সূরা মুলক রাতে পড়বই। একটা ত্যাগ থাকে না। আবার বাগমারা বাড়ি মানে শক্ত মেজাজের মানুষ, এক হাঁটু কাদা দিয়েও তারা চলবে, মহিষের গাড়িতে তারা চলা অভ্যাসী, শক্ত থেকে শক্ত, ভারী থেকে ভারী কাজ করা অভ্যাসী মানুষ মানে হলো বাগমারার মানুষ। অতএব শক্ত পরিকল্পনায় থাকতে হবে, সূরা মুলক রাতে পড়বই যে কোনো মূল্যে ইনশাল্লাহ। 2, 2, 3, আঙ্গুলে তাসবিহ গণনা করলে আঙ্গুল আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে। 4, যেগুলি ছেলে মেয়ে যুবক হওয়ার আগেই মারা গেছে তারা বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। 5, কেউ যদি তিনটে মেয়ের বেটির লালন পালন করে বিবাহ শাদী দেয়, তাহলে এই মেয়ে বিচারের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবে এইভাবে, অন্তরাল জাহান্নাম থেকে, ওইদিকে জাহান্নাম, এরা তিনজন মেয়ে আর তার পিছনে ওর বাপ আছে। যতক্ষণ পর্যন্ত এদের এই তিনটা মেয়ের বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এরা জাহান্নাম থেকে অন্তরাল হয়ে থাকবে। আগে আমার বাপের জান্নাত ঘোষণা হোক, তারপরে।
10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক পয়সা লাভ হবে, এই কথা আল্লাহ নবী বলেননি। পড়াবে কেন? জন্ম দিয়েছে এই জন্য, ও তো বাধ্য। তিনটা মেয়ে যদি পরস্পর জন্ম দেয় নেই, তাহলে বোকা ছেলেটা বলে তোকে তালাক দিব, সন্তানই তো হয় না, শুধু খালি মেয়ে। দাদি খালা ফুফু ওরা বলছে কি করবি, এ বউ না হয় বাদ দে, সবই যে মেয়ে, কেমন করে বিবাহ দিবি, ডিপিএস খোল, গাভী কিন। খালা বলে এই কথা, নানি বলে এই কথা, দাদি বলে এই কথা। তার মানে বিদ্যা বুদ্ধি তো কারো নাই, মানে এমনিতে জীবিকা নির্বাহ পশু প্রাণীর মতো। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ। আমি বলিনি, আল্লাহ বলছেন মানুষ পশু প্রাণীর মতো। তিনটা মেয়ে হলে স্বামীতে বলছে যে তোকে তালাক দেব। তিনটে যদি মেয়ে হয় তো দাদি নানি বলছে কি করবি, বউ না হয় বাদ দে, আর একটা যে নিবি ছেলের আশায়, তো সেটাও যদি বেটি হয় তাহলে কি করবি? আল্লাহর নবী বললেন যে বিদ্যা উঠে যাবে আর মূর্খতা বেড়ে যাবে। তো 20 বছর পূর্বে বাগমারা থানায় যত মানুষ শিক্ষিত ছিল, এখন তার চেয়ে কম না বেশি? বেশি। তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এইবার বেকায়দা হয়ে গেল না? আল্লাহর নবী বলেছেন মূর্খতা বর্ষণ হবে আর বিদ্যে উঠে যাবে। তো আমরা দেখছি বিদ্যে বেড়ে গেছে, মূর্খতাই উঠে গেছে। তো আল্লাহর নবী কি তাহলে ঠিক বলেননি? তিনটে মেয়ে হলে কি হবে এটাই যে দাদির মায়ের জানা নাই, যেই বাপের জানা নাই, সে কি আসলেই শিক্ষিত মানুষ? ধারাবাহিকভাবে সিরিয়াল দিলে দেখা যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাই ঘটবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা দুই রকম হবে না।